অবস্থা কাকা ভালো আছেন? হ্যাঁ কাকা, এখানে কি মাপ মাপের ওই করেন না? কত করে কেমনি কি? পাঁচ টাকা করে। পাঁচ টাকা করে ওজন মাপান। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে স্মৃতিসৌধ। কাকা কোথা থেকে আসছিলেন আপনি?
আমি যে কোরগাঁও থাকি, বটতলা।
বটতলা থাকেন। আপনারা দুজনে কি ব্যবসা করেন একসাথে নাকি?
না, আমি করি ব্যবসা।
ও আপনি আপনি করেন। ও হুম হুম দেশের বাড়ি কোথায় আপনি?
আমি অসুস্থ মানুষ, তাই এই তেলে বসে। পাবনা বেড়া থানা, বেড়া থানা।
পাবনা। পাবনা কোথায়? বেড়া থানা না?
জি,
এখানে আর কি কি কাজ করেন আপনি?
আমি আর কিছুই করি না, বর্তমান বেকার অবস্থা।
এই পাশাপাশি কি করেন? বর্তমানে বেকার অবস্থা না?
জি স্যার,
ছেলে মেয়ে আপনার কয়জন?
দুইটা ছেলে আছে, তারা ওই কিছু করে খরচপাতি দেয়, তাই চল চলে যায়।
হুম হুম চলেন। আর এখানে তো নিজে তো কিছু মানে করলে,
আগে লুঙ্গির ব্যবসা ট্যাবসা করতাম, এখন পারি না, অসুস্থ।
হ্যাঁ এখন বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাই কিরকম ইয়ে হয়, আর্নিং কিরকম হয় কাকা?
না, ইয়েতে এই শুক্র শনিতে মানে দুই তিনশো চারশো পাঁচশো টাকা হয়, এর উপরে হয় না।
হুম হ্যাঁ
না, আর তার আমার কাছেই বেশি আছে।
হ্যাঁ। চাচি চাচি কোথায় বেঁচে আছে?
হ্যাঁ, সে বর্তমান কিছুই করে না, সেও হার্টের রোগী।
কি করে কাজ কাম কি করে? হাটের রোগী।
জি
আর এখন কি আপনারা রুম নিয়ে এখানেই আছেন নাকি?
হ্যাঁ, এখানেই আছে বর্তমান।
আছেন মোটামুটি আল্লাহ চলাইতেছে নাকি?
হ্যাঁ, কোনো রকম মহি মহি।
মহে মহে।
জি হ্যাঁ, আলাদা।
ছেলে মেয়ে যা যার মতন বিয়ে শাদী করে আলাদা। হ্যাঁ, এমনি কি আপনার কোনো খোঁজ খবর নেয় না? না
না, খোঁজ খবর নেয়, ওই মানে ওষুধপাতি দরকার হলে দেয়, হয়তো খরচপাতি দেয়।
খোঁজ খবর নেয়।
এই
হ্যাঁ এই আচ্ছা, তো এখন কি ভালো মতনই চলতেছেন নাকি আল্লাহ একটু যদি কষ্ট এই কিসের মধ্যে আছে?
না আমি খুব একটা ভালো চলতে পারি না।
আপনি তো ইচ্ছা করলে ইয়ে করতে পারেন, পাশাপাশি অন্য ব্যবসা করতেন, ঝালমুড়ি ফুচকা
আমি নিজে মানে এই লুঙ্গির ব্যবসা করতাম।
করতেন আগে,
জি, আমি এখন আর কিছুই হাঁটতেই পারি না, অসুস্থ মানুষ, মানে এক মাস
খাটতেই পারেন না। আপনি পাশাপাশি তো এটার পাশাপাশি তো আপনি এই যে আরো কিছু করতে পারেন, যে ই করে, যেহেতু আপনি যে এগুলা করতেছেন এটার পাশাপাশি তো আরো অনেক ব্যবসা করতে পারেন।
না পারি না। এমনি সময় দেওয়া যায়, ঠান্ডা পড়লে পরে আমি ঘরে পড়ে থাকি।
ঘরে পড়ে থাকেন। যাক, তাও তো আপনি এই বয়সে বয়স কিরকম হইব কাকা আপনার?
বয়স আমার পঁয়ষট্টি বছর বয়স।
পঁয়ষট্টি বছর হইব। আসলে আপনি আপনার সাথে অনেক ছোট মানুষ, এই মানে অল্প বয়স্ক আছে, তারাও কিন্তু হাত পাতে। তার সাথে আপনি হাত পাতা বাদ দিয়ে যে আপনি এই ব্যবসাগুলো করতেছেন তাও অনেক ভালো।
না, জি, আমার পকেট খরচটা আসে আর ওষুধের পয়সাটা আসে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধের পয়সাটা আছে। দেখেন আপনারা আসলে এরকম মানুষ থেকে কিন্তু ওজন মাপবেন এবং আহ ওজন মাপতে কিন্তু আর তাদের একটা যে জীবন চাহিদা, তাদের তাদের আসলে এগুলা আসলে তারা জীবন চালাতে পারবে। আসলে সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওতে আপনারা অনেক শিক্ষণীয় বিষয় আপনারা জানতে পারবেন যে আপনি কি করেন, আপনার ভাই ছোট ভাই না আপন রাজমিস্ত্রি কাজ করেন পাশাপাশি সাইডে।
ছোট ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।